নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, রেড কালারের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটি আপনি মনে হবে মার্সিডিজ গাড়ি চালাচ্ছেন, মার্সিডিজ গাড়ির সামনে যে লুকটা থাকে লুকটা ওইভাবেই করা আছে। পনেরোশো সিসি জিপের একটি ফিল পাবেন, পঁচিশ হাজার টাকা আয় করে এই গাড়িটি, নিশান জুক গাড়ি। দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হুম, তেলের গাড়ি,
সামনে থেকে শুরু করে পিছনের থেকে গাড়ির সাথে সবকিছু অরিজিনাল অবস্থায় পাবেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা এক্সিও গাড়ি, তার ভিতরে বারো মডেল, আবার পুশ স্টার্ট, ওল্ড শেপের গাড়ি, বারো মডেল পুশ স্টার্ট, জাপানি বডি কিটওয়ালা একটি ফিল্টার গাড়ি, দু হাজার বারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি।
পঁচিশটা।
এই গাড়ি তো অনেকে খুঁজতেছে, ছোট ফ্যামিলির গাড়ি, আইসটি গাড়ি, যাদের রোডে স্পেস কম, বাসা বাড়িতে পার্কিংয়ের জায়গা কম, ভিতরে অরিজিনাল সিট, তাদের জন্য এই আইসটি গাড়িটি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আজকে কি কি গাড়ি থাকবে এই ভিডিওতে?
আজকে এই ভিডিওতে কি কি গাড়ি আপনার লাগবে, সব গাড়ি থাকবে, সব গাড়ি আছে, সব গাড়ি আমাদের এখানে পাবেন।
জি,
কি গাড়ি দরকার খালি বলবেন।
কয়টা গাড়ি আছে শোরুমে?
শোরুমে এখন গাড়ি আছে পঁচিশটা, গ্যারেজে আরো টুকটাক কাজে আছে, গোডাউনে আছে।
পঁচিশটা। হুম,
আপনি কি গাড়ি দরকার খালি বলেন।
জি ইনশাল্লাহ। আসি আমরা প্যানোরামা কারসে। আর প্যানোরামা কারসে আসার ঠিকানাটা ভাইয়া একটু বলেন।
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যাল বরাবর অপোজিটে প্যানোরামা কার্সের ঠিকানা।
আচ্ছা, আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, চিন্তা করছেন পরে দেখবেন, অবশ্যই শেয়ার করে আপনার প্রোফাইলে রাখবেন, কারণ আপনার একটা শেয়ারে যেমন
হ্যাঁ, এই প্রত্যেকটা লোককে বলবো বা প্রত্যেকটা কাস্টমার, প্রত্যেকটা অডিয়েন্সকে বলবো, আমাদের ভিডিওগুলি দেখে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনি লাইক কমেন্ট শেয়ারের কারণে সবাই ভিডিওগুলি দেখতে পারবে, যার যার পছন্দের গাড়ি আছে পাবে।
জি ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমরা ভিডিও শুরু করব ইনশাল্লাহ। ভাইয়া কোন দিক থেকে শুরু করব?
আজকে টয়োটা সিয়েন্তা গাড়ি দিয়ে শুরু করি। এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি, বেজ ইন্টেরিয়র সিট কভার আছে, ফাইভ ডোরের গাড়ি,
তেলের গাড়ি। হুম, আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
সেভেন সিট ফাইভ ডোর, তেলের গাড়ি, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা পেপারস আপডেট, প্রজেকশন লাইট নাকি?
জি,
কালার কি অরিজিনাল?
অরিজিনাল কালার, গাড়ির সাথে যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। আপনি খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি পাবেন।
ভাইয়া এটা দাম কত?
এটা আস্কিং প্রাইস ষোলো লক্ষ পাঁচচল্লিশ হাজার।
ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার। পাশে রয়েছে হুন্ডা এরিয়া, এটা দেখাবেন নাকি?
হোন্ডা এরিয়া, দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সামনে থেকে শুরু করে পিছনের থেকে গাড়ির সাথে সব কিছু অরিজিনাল অবস্থায় পাবেন।
হুম, তেলের গাড়ি। আচ্ছা,
গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতর থেকে শুরু করে বাইরে, তেলের গাড়ি।
কোনো মায়ের খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নেই। লাইট থেকে শুরু করে সব গ্লাস থেকে শুরু করে গাড়ির সাথে অরিজিনাল।
ভাইয়া এটা দাম কত?
এটা আস্কিন প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঁচাত্তর।
তার সামনে রয়েছে একটা Corolla Fielder W X B,
W X B Fielder গাড়ি, হাইব্রিড ইউনিয়ন গাড়িটি, hybrid brake booster, battery self অনেক ভালো আছে, চেক আপ করে আনা হয়েছে, আপনারা আবার চেক আপ করে নিতে পারবেন। চাক্কাটি নতুনের মতোই আছে। গাড়িটি পাল হোয়াইট কালার গাড়ি, এখনো ভিতরে নতুনের ফিল, নতুনের গ্রান যায় না এখনো, এত ফ্রেশ গাড়ি।
মডেল কত?
দু হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশনের গাড়ি।
দাম কত?
এটার আস্কিন প্রাইস হচ্ছে আপনার ষোলো লক্ষ আশি হাজার টাকা।
পাশে আছে একটা আইএসটি, এটা দেখাবেন না?
অবশ্যই আইসটি গাড়িটা দেখাবো বলতে এই গাড়ি তো অনেকে খুঁজতেছে, ছোট ফ্যামিলির গাড়ি, আইসটি গাড়ি, যাদের রোডে স্পেস কম, বাসা বাড়িতে পার্কিংয়ের জায়গা কম, ভিতরে অরিজিনাল সিট, তাদের জন্য এই আইসটি গাড়িটি পনেরোশো সিসির আইসটি গাড়ি খোঁজে সবাই, যে তেরোশো সিসির গাড়ি পাই, পনেরোশো সিসির গাড়ি পাই না, তাদের জন্য এই আইসটি গাড়িটি।
শুধু অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ।
হ্যাঁ, অকটেন টাইপের গাড়ি, সামনে পিছন থেকে গ্লাস থেকে শুরু করে সবকিছু গাড়ির সাথে অরিজিনাল আছে।
মডেল কত?
এটা মডেল নয়ের পনেরোতে রেজিস্ট্রেশন।
দাম কত?
এটার দাম হচ্ছে তেরো লক্ষ আশি,
এটার দাম কত? তেরো লক্ষ আশি।
তেরো লক্ষ আশি।
আচ্ছা, তার পাশে রয়েছে একটা নিশান জুক।
নিশান জুক দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টারের গাড়ি, তেলের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি। আচ্ছা, হুম
গাড়িটির চাক্কার থেকে শুরু করে সব কিছু ভালো আছে, চাক্কাটি এক বছর যাবে।
হুম,
গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়ি পনেরোশো সিসি, পনেরোশো সিসি জিপের একটি ফিল পাবেন, পঁচিশ হাজার টাকা আয় করে এই গাড়িটি, নিশান জুক গাড়ি।
পনেরোশো সিসি। হুম, দাম?
এই গাড়িটি আস্কিন প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ। তারপরে দেখাবো নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, রেড কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি, সামনে থেকে শুরু করে পিছনে যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাক্কাগুলি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আট মাস থেকে এক বছর ভালোভাবে যাবে।
দাম কত?
এই গাড়িটি আস্কিন প্রাইস তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, দুই হাজার ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন।
মডেল বলছিলেন?
তারপরে আরেকটি নিশান ব্লুবার্ড সিলফি দেখাবো, পাঁচের মডেল, আটের Registration, black colour, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
Black colour.
এই গাড়িটি আমাদের কোম্পানির এমডি নীরব ভাই চালায়। এই গাড়িটি যারা নেবেন, এই গাড়িটি বিদেশে যেরকম একটি গাড়ি চলে, কোনো শব্দ থাকে না, সাউন্ড থাকে না, সেম ওরকম একটি গাড়ি, যে কোনো ভাঙ্গা মানে যে কোনো জায়গায় চালান বুঝতে পারবেন না যে একটা গাড়ির ভিতরে আছেন, মনে হবে বিমানের ভিতরে আছেন।
দাম কত?
এই গাড়িটি আস্কিন প্রাইস হচ্ছে বারো লক্ষ পঁচানব্বই।
যেহেতু শোরুম ওনার নিজেই চালায়, গাড়িটি খুবই যত্ন করে চালাইছে, আপনি আসলেই দেখলেই বুঝতে পারবেন, খুবই যত্ন সহকারে ব্যবহার করবেন।
আমার কথা কাজে যদি মিল না পান তারপরে বলবেন ভাইয়া, এই গাড়িটিতে বসলে চালাইলে, ভাঙ্গার ভিতরে চালাইলে মনে হবে যে আপনি বিমানে আছেন, একটু শব্দ পাবেন না।
আর কি কারণে শোরুম ওনার বেশি যত্ন করছে? কারণ সে এই গাড়িটা বিক্রি করবে, নিজে চালাচ্ছে, পরে বিক্রি করে দেবে, এই জন্য বেশি যত্ন করছে। তার পাশে আছে আরেকটা এক্সিও,
তার পাশে আছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা এক্সিও গাড়ি। তার ভিতরে বারো মডেল, আবার পুশ স্টার্ট ওল্ড শেপের গাড়ি। বারো মডেল পুশ স্টার্ট ওল্ড শেপের গাড়ির অনেক জনপ্রিয়তা, এই গাড়ির চাহিদা অনেক বেশি। কেন চাহিদা বেশি? এই গাড়িটা ওভারে চালায়, রেন্টেকারে চালায়, ব্যক্তিগত ইউজ করে, যার কারণে এটা চাহিদা অনেক বেশি। বারো মডেল পুশ স্টার্ট জি প্যাকেজের গাড়ি, পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি।
রেজিস্ট্রেশন কত,
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা এই গাড়িটা।
দাম কত, দাম।
এই গাড়িটা আস্কিন প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঁচানব্বই হাজার। সিট কাভার করা আছে, বাম্পার করা আছে।
তার পাশে রয়েছে আরেকটা
তার পাশে দেখাবো two zero two Fielder push start তেলের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল, বডি কিট করা আছে।
প্রজেকশন লাইট,
এই গাড়িটি দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি, তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। সামনে পিছন থেকে শুরু করে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে, গ্লাস থেকে শুরু করে।
দাম,
এই গাড়িটি আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনার ষোলো লক্ষ ষাট হাজার টাকা।
মডেল,
মডেল হচ্ছে দশ, পনেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট তেলের গাড়ি। তারপরে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় চাহিদামূলক একটি গাড়ি, যে গাড়িটা এত চাহিদা বইলা শেষ করা যাবে না, premio গাড়ি, দুই হাজার ষোলো মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে, তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। সামনের গ্রিল থেকে হেডলাইট থেকে শুরু করে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অরিজিনাল অবস্থায় আছে গাড়িটি।
দাম কত,
এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে বত্রিশ লক্ষ পাঁচচল্লিশ হাজার। তারপরে দেখাবো হুন্ডাই সনাটা একটি গাড়ি, দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটি আপনি মনে হবে মার্সিডিজ গাড়ি চালাচ্ছেন, মার্সিডিজ গাড়ির সামনে যে লুকটা থাকে লুকটা ওইভাবেই করা আছে। আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি, ফুল লোডের গাড়ি, সানরুফ মনরুফ সহ সিট মেমোরি, একবারে ফুল লোডের গাড়ি। এই গাড়িটি এক দেখাতেই পছন্দ হবে, ব্ল্যাক কালারের গাড়ি, মডেল এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার এগারোতেই, ব্র্যান্ড নিউ আসে।
মডেল, দাম।
এই গাড়িটি আস্কিন প্রাইস হচ্ছে আঠারো লক্ষ আশি হাজার। তারপরে যে গাড়িটি দেখাবো দুই হাজার চোদ্দো মডেল এক্সিও গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, এলপিজি গাড়ি। সামনের হেডলাইট থেকে ব্যাকলাইট থেকে শুরু করে গ্রিল থেকে শুরু করে গাড়ির সাথে অরিজিনাল। আর সিট কাভার আপনার আলাদা করতে হবে না, স্টিল বাম্পার করতে হবে না, এগুলি করা আছে। এই গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন, অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটির আমাদের আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আঠারো লক্ষ আশি হাজার। তারপরে দেখাবো একটি র্যাপ তারপরে দেখাবো একটি র্যাভ ফোর গাড়ি।
এটা বায়না হয়েছে না?
এই গাড়িটা দেখানোর একটাই কারণ, যারা র্যাভ ফোর চাচ্ছেন তাদের জন্য আমি ব্ল্যাক কালারে দিতে পারবো না, সিলভার কালার দিতে পারবো। এটা ছিল পাঁচ মডেল, যে গাড়িটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে চার মডেলের গাড়ি।
এটা বায়না হয়েছে। হুম,
যে গাড়িটা আপনাদেরকে দিব ওটা হচ্ছে চার মডেলের, এটা হচ্ছে পাঁচের মডেল। এই গাড়িটা বায়না হয়ে গেছে।
কিন্তু কিন্তু এইটা দেখাচ্ছি, এইটার মতন একটা দিব, সিলভার কালার, এটা বায়না হয়েছে।
হ্যাঁ, সিলভার কালার, জি, ও এটা পাঁচের ছিল, ওটা চারের।
আচ্ছা,
জাপানি বডি কিট হলো একটি ফিল্টার গাড়ি, দু হাজার বারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ছাদে রূপবান আছে, ইন্টিনিয়ার আছে, ভিতরে সিট কাভার করা আছে। আপনি সিট কাভার করতে হবে না, খালি দুইটা বাম্পার লাগাবেন আর চালাবেন।
হ্যাঁ,
গাড়িটি এত ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি একবারে টাইট স্টিল বডির গাড়ি, এক দেখাতে আপনার গাড়িটি পছন্দ হবে, না এসা না দেখলে মিস করবেন, আমি সেই কথাটা বলবো এই গাড়ির ক্ষেত্রে।
আসতে হবে প্যানোরামা কারসে।
এই প্যানারোমা কার্সে, আর প্যানারোমা কার্সের আপনি সব গাড়িগুলি খুবই ভালো ফ্রেশ কন্ডিশনে।
ঠিকানাটা
আমি অনুরোধ করবো আপনারা আইসা গাড়িগুলি দেখেন, যারা গাড়ি কিনবেন চালাবেন ফ্যামিলির জন্য।
ঠিকানাটা বলেন,
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। এই ফিল্টার গাড়ির আস্কিন প্রাইস হচ্ছে সতেরো লক্ষ তিরিশ।
দামটা বলেন। আচ্ছা,
আর আরেকটি গ্লোরি গাড়ি আছে, এই গ্লোরি গাড়িটাও বিক্রি হয়ে গেছে।
কথা বলার গাড়ি
এই গাড়িটার রিপ্লেস আপনারা যে গাড়ি চাচ্ছেন, পাল কালারের একটি দুই হাজার একুশ মডেলের গাড়ি পাবেন আমাদের কাছে।
বায়না হয়েছে,
গাড়িটা দুই তিন দিনের ভিতরে আমাদের শোরুমে এসে ঢুকবে, তো এটা সেল হয়ে গেছে।
কল দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে। জি,
এরপরে দেখাবো টয়োটা উইশ গাড়ি, দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, সানরুফ আছে।
সানরুফ আছে,
এই গাড়িটি হচ্ছে পাল হোয়াইট কালারের গাড়ি। গাড়ির সাথে সামনের লাইটের থেকে শুরু করে পিছনের যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল। চাক্কার টায়ারগুলি প্রোফাইল টায়ার খুবই ভালো condition আছে, লাইটগুলি প্রজেকশন, মানে গাড়িটা আইসা দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে।
লো প্রোফাইল tyre, low প্রোফাইল। দাম কত?
প্যানোরামা কার্সে বারবার বলতেছি যে গাড়িগুলি আসলে দেখলেই পছন্দ হবে, কিসের জন্য বলতেছি, অবশ্যই আপনারা আইসা দেখা দেখলেই বুঝতে পারবেন। এই গাড়িটা আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
এই গাড়িগুলো ছাড়াও যদি আপনার
এটা বারোর মডেল, আঠারোতে registration, push start, seven seat, sunroof,
এটা এটা বারোর মডেল, আঠারোতে registration, seven seat, sunroof, জি পঁচিশ স্টার।
push start.
এই গাড়িগুলো ছাড়াও যদি আপনার অন্য কোনো গাড়ি চাহিদা থাকে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে ইনশাল্লাহ, কল দিয়ে বললেই হবে, দেওয়ার চেষ্টা করবো সর্বোচ্চ প্যানোরামা কাছ থেকে ইনশাল্লাহ।
অবশ্যই আমাদের শোরুমের পাঁচটি নাম্বার, সাইনবোর্ডে তিনটি নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। প্যানোরামার ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যাল বরাবর ঠিক পশ্চিম পাশে মেইন রোডের ওপরে আমাদের প্যানোরামা কার শোরুম। কেউ যদি আপনার এই ঠিকানা চিনতে কষ্ট হয়, বুঝতে সমস্যা হয়, আমাদের ওয়েবসাইট আছে, গুগল ম্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে ঠিকানা পেয়ে যাবেন।
জি, দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।